হয়ে পারওয়ানা আগুনে দেয় ঝাঁপ রে, হয়ে দিবানা হও খাঁটি সোনা গোনা হবে বাপরে। ইশক দিবানা হয়ে পারওয়ানা আগুনে দেয় ঝাঁপ রে, হয়ে দিবানা হও খাঁটি সোনা গোনা হবে বাপরে। কত যে মধুময় প্রিয় নবীজির নাম, জপিলে নিভে যায় না রে জাহান্নাম। তাই নবীজির ইশকে কুরবান মুসলমান, কারবালায় দেখে নাও তার জ্বলন্ত প্রমাণ। খেলছে সে লীলাময়, খেলছে সে লীলাময়। কথা নির্ভুল মাদ্রাসা স্কুল, কথা নির্ভুল মাদ্রাসা স্কুল, শিক্ষা হয় মায়ের কোলে। জননী যে রূপ শিক্ষা দেবে সেই রূপ হবে তার ছেলে।
আমাদের সব থেকে বড় স্কুল, সব থেকে বড় শিক্ষা স্থান হলো আমাদের মায়ের কোল। এই দুনিয়াতে আমরা জানি, এই দুনিয়াতে আমরা যদি নিম গাছ রুই আর নিম গাছ থেকে আমরা শিম যদি আশা করি যে নিম গাছে শিম হবে, এটা হবে না, হবে না। এই দুনিয়াতে সব থেকে বড় শিক্ষা গুরু হলো আমাদের মা জননী। সব থেকে বড় শিক্ষা স্থান হলো মা আমাদের মায়ের কোল। এই দুনিয়াতে দেখবেন একটা মিসাল আছে, হুজুর গৌস পাক আব্দুল কাদের জিলানী এই দুনিয়ার মধ্যে আসলে অনেক কিতাবের মধ্যে আছে যে তিনি এই দুনিয়াতে আল্লাহর ওলি হয়ে এসেছেন। কেন? তিনি এই দুনিয়ার মধ্যে তার আম্মা জানের গর্ভে যখন ছিলেন, তার মা জননী কোরআন তেলাওয়াত করতেন, নামাজ পড়তেন, তাহাজ্জুদ আদায় করতেন। কিন্তু এই দুনিয়াতে আমরা কি করি, আমাদের যখন বাচ্চা কাচ্চা গর্ভে আসে আমরা সময় পাস করার জন্য একটু টিভি দেখি। হয়তো আমাদের এই কথা শুনে অনেকজনের খারাপ লাগতে পারে, আমরা সময় পাস করার জন্য একটুখানি টিভি দেখি। আর এই দুনিয়াতে যখন আমার মা কোলে দিয়ে শুয়ে ফুটফুট করে খেলা করতে শেখে এবং কথা বলতে শেখে, তখন আমার ওই ছেলেটাকে আমরা ওই একটু পাশে বসিয়ে রেখে আমরা টিভিতে সিরিয়াল দেখার সমস্যা হবে, ওই কারণে তার হাতে একটা ছোট মোবাইল ধরিয়ে দিলাম, তুমি কার্টুন দেখো আর আমি সিরিয়াল দেখি, তাহলে তোমার ছেলে কি ভালো হবে না? তুমি এই দুনিয়াতে মা জননী যেমন শিক্ষা দেবে তোমার ছেলে আদবি হবে কি বেয়াদবি হবে, সেই মা জননী ঠিক করে ছোটবেলা থেকে। তুমি তোমার ছেলেকে ছেড়ে দিলে, বড় আদর করলে, যখন খারাপ কাজ করছে তখন আদর করলে, রাগ করলে না, বকাবকি করলে না, তাহলে তোমার ছেলে তো অন্যদিকে যাবে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
কথাটি নির্ভুল মাদ্রাসা স্কুল, শিক্ষা হয় মায়ের কোলে। কথাটি নির্ভুল মাদ্রাসা স্কুল, শিক্ষা হয় মায়ের কোলে। জননী যে রূপ শিক্ষা সেই রূপ হবে তার ছেলে। শোনো মা বোনেরা নবীজির আদেশ, ছেলে মেয়েকে করতে হলে মা হলো বিশেষ। দেখিয়ে দাও দুনিয়াকে দিন ইসলামের শান, শিক্ষা দিন ইসলামের শ্রেষ্ঠ অবদান। খেলছে সে লীলাময়,
খেলছে সে লীলাময়।